না, বিয়ানীবাজার উপজেলার যে প্রেস ক্লাব আছে এটা খুবই সমৃদ্ধ সমৃদ্ধ একটা প্রেস ক্লাব এবং এখানে আসলে সাংবাদিকতার একটা উর্বর জায়গা আছে। ক ছ প, খ ছ ফ, গ ছ ব। ভালো থাকার সুযোগ আদৌ কি আছে খোলা আকাশের নিচে?
পেশাদার সাংবাদিকতার আছে খুঁটিনাটি নানা দিক, যা কেবলমাত্র দৃষ্টিকোণ, ব্যক্তিগত গুণাবলী, অধ্যবসায় ও অভিজ্ঞতা দ্বারাই অর্জন করা সম্ভব। তবে এ বিষয়ে প্রাথমিক নির্দেশনার জন্য প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর তাই সাংবাদিকতার সেসব সূক্ষ্ম বিষয়গুলোকে সহজভাবে জানার ও বোঝার উদ্দেশ্যে বিয়ানীবাজার প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিকতা বিষয়ক এক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন এটিএন বাংলার চিফ রিপোর্টার ও কারেন্ট অ্যাফেয়ার্স এডিটর একরামুল হক সায়েম।
তাহলে এটাকে কি
থেকে সাংবাদিকরা আধুনিক কৌশল শিখেছে। সংবাদ শেষে সাংবাদিকরা নতুন ধারণা নিয়েছেন। আমি আতাউর রহমান, বিয়ানীবাজার।
চৌঠা আগস্ট শনিবার পৌর শহরের একটি রেস্তোরাঁয় আয়োজিত কর্মশালায় অংশ নেন বিয়ানীবাজার উপজেলায় কর্মরত প্রায় অর্ধশত সাংবাদিক।
বা এটা ব্যতিক্রম কিছু, তখন এই ছবিটা দিয়েই কিন্তু আমরা গল্পটা তৈরি করছি। তো এইটা হলো আপনাদের খেয়াল রাখার বিষয় যে ভিজুয়াল মিডিয়ায় ছবিটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যে সবচেয়ে ভালো ছবিটা পেয়েছেন,
কর্মশালায় তথ্য সংগ্রহ থেকে শুরু করে সত্যতা যাচাই ও বিশ্লেষণ করে তা জনসাধারণের কাছে বস্তুনিষ্ঠভাবে উপস্থাপনের কৌশল সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়া হয়। পাশাপাশি শুদ্ধ বাংলা শব্দচয়নে সংকোচ ও উচ্চারণের জড়তা কাটাতে ছিল বিশেষ এক অধিবেশন।
স্পিডটা বাড়ান, ক ছ প, খ ছ ফ, গ ছ ব, ঘ ছ ড ধ ভ, এভাবে স্পিড বাড়াতে থাকেন, তাহলে অটো আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং আমরা খাই, আমরা আমরা খাই, এই যে র আর ঢ শূন্য র এর মধ্যে যে পার্থক্য, এটা অনেক সময় অনেকের হয় না।
এছাড়া বাংলা বানান রীতি নিয়ে একটি পর্ব পরিচালনা করেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের সহকারী অধ্যাপক ফয়সল আহমেদ এবং সাংবাদিকতার ভূমিকা নিয়ে আলোচনা করেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান।
আপনি যে ঘটনাটা ঘটে যাওয়া ঘটনা আনবেন, এই ঘটনার সুনির্দিষ্ট জায়গায় আপনি যান। S for S for specific, এটা সুনির্দিষ্ট। ফর এটা M, M for measurable.
সবশেষে প্রেস ক্লাব সভাপতি সজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলাম, নাগরীলিপি গবেষক ও সাহিত্যিক মোস্তফা সেলিম, প্যারিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি এনায়েত হোসেন সোহেল সহ প্রেস ক্লাবের অন্যান্যদের উপস্থিতিতে প্রশিক্ষণার্থীদের হাতে সনদ তুলে দেওয়া হয়।
না, বিয়ানীবাজার উপজেলার যে প্রেস ক্লাব আছে এটা খুবই সমৃদ্ধ সমৃদ্ধ একটা প্রেস ক্লাব এবং এখানে আসলে সাংবাদিকতার একটা উর্বর জায়গা আছে। মফস্বলে সাংবাদিকদেরকে নিয়ে এক ধরনের নেতিবাচক মনোভাব আছে, কিন্তু আমি এখানে আপনাদেরকে যাদেরকে দেখছি তাদের চোখে মুখের ভাষা তো আমরা দেখছি, তাতে খুবই ইতিবাচক অবস্থা আপনাদের কাছে দেখছি যে আমরা অন্য জায়গাগুলোতে যেরকম নেতিবাচক দৃষ্টিভঙ্গি সাংবাদিকদেরকে নিয়ে হয়, আপনাদেরকে দেখে সেটা মনে হচ্ছে না। তো আজকে সার্বিকভাবে আমি আমাকে খুব গর্বিত মনে করছি যে এরকম একটা আয়োজনে আমি আপনাদের সাথে অন্তর্ভুক্ত হলাম, আপনি আমি অংশগ্রহণ করতে পারলাম এবং আশা করি ভবিষ্যতেও আপনাদের এরকম কোনো আয়োজনে আমি থাকবো আপনাদের সাথে।
আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিলেন আলী আহমেদ বেবুল, হাফিজ মাওলানা ফখরুল ইসলাম, ফরহাদ হোসেন টিপু, নুরুল ইসলাম লিমন, ডাক্তার আবু ইসাক আজাদ, এইচ এম মুনসুর।
মুক্তিযুদ্ধে এই দুঃসময়ে যে মাত্র সত্তর ষাট সত্তরটি পত্রিকা বেরোতো এই রণাঙ্গন কিংবা বাংলাদেশ থেকে, ষাট সত্তরটি পত্রিকার মধ্যে মাত্র উল্লেখযোগ্য দশ বারোটা পত্রিকার মধ্যে দুই তিনটি পত্রিকার সম্পাদক ছিলেন বিয়ানীবাজারের, এবং এগুলোর প্রতিলিপি সংস্করণ কিন্তু এখন বেরিয়েছে। তারা যে চ্যালেঞ্জের মধ্যে কাজ করেছেন, কিংবা আপনারা হচ্ছেন ওই পেরিচরণ কিংবা লাউতার সতীশচন্দ্রের উত্তরসূরি, এই জনপদ যেন সাংবাদিকতায়, শিল্পে, সাহিত্যে, সংস্কৃতিতে চিরকাল পথ দেখায়, সেই সেই পথে যদি আপনারা হাঁটেন, আজকে প্রশিক্ষণটা সার্থক হবে।
আজ থেকে এক যুগ আগে এই বিয়ানীবাজারে যে সাংবাদিকতার সিস্টেম ছিল আর কি, ইমেল ছিল না, আমরা এই মোবাইল ছিল না, আমরা ফ্যাক্স করতাম। ফ্যাক্স অর্ধেক চলে যাবার পরে কারেন্ট চলে যেত, আবার টানিয়ে আনতে গেলে এটা ছিঁড়ে যেত, তো আবার আমরা হাত দিয়ে লিখতে হইতো, অনেক কষ্ট করতে হয়েছে। এখন তো গ্লোবাল ভিলেজ হাতের মুঠোয় সব কিছু আছে। এখানে আমাদের একরামুল ভাই উনি সুন্দর অনেক কিছু বলেছেন, আমাদের বন্ধুবর ফয়সল এই ভাষার ব্যাপারে বক্তব্য দিয়েছেন। তো সাংবাদিকতা সবচেয়ে বড় প্রধান বিষয়টা হচ্ছে যে ভাষাগত বিষয়টা, পত্রিকার যে ভাষা একবারে সহজ সরল যে বিষয়টা, এই বিষয়টা আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন।